বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় অর্থাৎ যার ক্ষয় নেই, যার শেষ নেই, বিনাশ নেই। সনাতন ধর্মী মানুষদের কাছে এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত একটি শুভ দিন, শুভ তিথি। এই দু হাজার চব্বিশ সালের দশই মে অক্ষয় তৃতীয়া পড়েছে। জানেন কি, এই অক্ষয় তৃতীয়াতে এমন কিছু রিচুয়াল আছে, এমন কিছু উপায় আছে যেগুলো আপনি যদি পালন করতে পারেন, আপনার জীবনে অর্থের প্রাচুর্য অবশ্যই আসবে, আর সেই সঙ্গে সঙ্গে অর্থনৈতিক সমস্ত বাধাগুলো কেটে যাবে। আপনার জীবনে অনেক স্বপ্ন আছে যা আপনি পূর্ণ করতে পারছেন না, এই বিশেষ তিথিতে যদি আপনি সেই কাজগুলো করতে পারেন, অসাধারণভাবে কিন্তু আপনি তার থেকে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবেন। খুব ছোট ছোট উপায়, কিন্তু অনেক বড়, অনেক শক্তিশালী এর রেজাল্ট আপনার হাতে আসতে পারে। এটি দেবী লক্ষ্মীর দিন, তাই বলা হয় এই দিনে যে কাজই করবেন তাতেই আপনি সমৃদ্ধি পাবেন, প্রাচুর্য পাবেন, তাতেই আপনি সফল হবেন। এই দিন লক্ষ্মী গণেশের পুজো করেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে মানুষেরা, এবং আপনারা নিজের বাড়িতেও কিন্তু আরাধনা করে থাকেন অনেকেই। আজকে যে ছোট ছোট টিপসগুলো বলবো, অসাধারণভাবে যদি আপনি মেনে চলেন, এর প্রত্যেকটাই করতে হবে এমন নয়, আপনার যেটা যেটা মনে হবে আপনি করতে পারবেন, সেই রিচুয়াল বা সেই উপায়টি করে দেখুন, সারা বছর আপনার জন্য অনেক বাধা কেটে গিয়ে আপনার স্বপ্নগুলো সাকার হতে যাচ্ছে। মনের বিশ্বাস, মনের ভক্তি থেকে যদি এই উপায় করতে পারেন, আপনাকে আটকায় কে? আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে যে উপায়টি বলছি, এই উপায়টি একাধিক। এই উপায় অবলম্বন করার জন্য অবশ্যই সকালবেলায় প্রথম আপনাকে শুদ্ধ হয়ে নিতে হবে, অর্থাৎ স্নান করে নিতে হবে, এবং হলুদ রঙের কোনো বস্ত্র বা কাপড় পরে যদি আপনি আজকের দিনে এই উপায় করতে পারেন তাহলে তো কথাই নেই। যাদের কাছে হলুদ বস্ত্র নেই তারা যে কোনো ধুতি পরে বা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো পোশাক পরে এই উপায়টি করুন, তাতেও আপনারা রেজাল্ট অবশ্যই খুব ভালোই পাবেন। এই অক্ষয় তৃতীয়াতে প্রথমেই বলবো যে নারায়ণের অর্থাৎ বিষ্ণু দেবের পুজো অবশ্যই দিন। হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে দেবেন, মা লক্ষ্মীকে সাদা ফুল দিয়ে পুজো দিন, একটু নৈবেদ্য দিন। তারপর পুজো দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন, একটি মাটির প্রদীপে বা তামার প্রদীপে একটু ঘি দিয়ে তাতে প্রদীপ জ্বালিয়ে দিন। আলো যখনই জ্বলতে শুরু করবে, আপনার গৃহের সমস্ত রকম নাকারাত্মক ঊর্জা অর্থাৎ নেগেটিভ এনার্জি যেমন দূর হয়ে যাবে, আপনার পরিবারে সুখ, স্বাচ্ছন্দ্য, সফলতা, সচ্ছলতা ওই দিন থেকেই শুরু হবে। নতুনভাবে নতুনভাবে আপনি শ্বাস নিতে পারবেন। এই আপনার যে সমস্যার মধ্যে দিয়ে এতদিন আপনি কষ্ট পাচ্ছিলেন, আপনি টেনশনে ছিলেন, আপনার হওয়া কাজগুলো বারবার বেঁধে যাচ্ছিল, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন শুধু এই ছোট্ট একটি উপায়। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি বিষ্ণুদেবের পুজো করার সাথে সাথে আপনি কোনো মন্দিরে যান, মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসতে পারেন, সেখানে একটু কিছুক্ষণ বসেন, আপনার মনের ইচ্ছা আপনি প্রভুর কাছে জানান। এবং যদি কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে ময়ূরের পালক সেখানে দিয়ে পুজো করে নিজের মনস্কামনা জানিয়ে আসেন, সঙ্গে একটি হলুদ ফুল বা হলুদ ফুলের মালা যদি দিয়ে আসতে পারেন, দেখবেন আপনার ইচ্ছে কত সহজে পূর্ণ হতে পারে, আপনার পরিবারের অর্থনৈতিক বাধা কত সহজে কাটতে শুরু করতে পারে। এই তিথিতে আপনারা নিশ্চয়ই শুনেছেন একাঙ্কী নারকেল বলে একটি আছে, ছোট্ট নারকেল হয়, একটু বড় হয়, যেটা পাবেন সেই একাঙ্কী নারকেল দেবেন। এই একাঙ্কী নারকেল অর্থাৎ নারকেল দেখবেন তিনটে চোখের মতো থাকে, তিনটে চোখ থাকে, তো এখানে একটাই থাকবে চোখ। তো সেই নারকেলে লাল কাপড় দিয়ে বা লাল শালু কাপড় দিয়ে মুড়ে লাল সুতো দিয়ে তিনটে বা পাঁচটা বা সাতটা প্যাঁচ দিয়ে গিঁট দেবেন। দিয়ে যে কোনো মন্দিরে গিয়ে পুজো যেখানে দিচ্ছেন সে ব্রাহ্মণের হাতে দিয়ে পুজো দিয়ে দেবেন। দিয়ে সেই পুজো দেওয়া নারকেলটিকে আপনি সঙ্গে নিয়ে আসবেন। সঙ্গে অবশ্যই কোনো ফল, ফুল, মিষ্টি যেমন মন্দিরে দিয়ে আসছেন, শুধু ওই একাঙ্কী নারকেলটি নিজের ঘরে নিয়ে আসবেন। আপনার লকারে বা টাকা রাখার স্থানে আপনার মনস্কামনা জানিয়ে সমৃদ্ধির জন্য, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য আপনি ব্যবসা ক্ষেত্রে রাখতে পারেন। আপনি বাড়িতে এনে আপনার টাকা রাখার স্থানে আপনি আলমারিতেও রেখে দিতে পারেন। দেখবেন সারা বছর আপনার অর্থের অভাব হবে না বন্ধু, কথা দিচ্ছি, করে দেখুন, এই উপায়টি অসাধারণ। আজকে যে ভিডিওটি দেখছেন যারা আর কটা দিন মাত্র বাকি, সামনের দশই মে। করতে ভুলবেন না, যত যাই কাজ থাকুক না কেন এটি বছরে একবারই আসে। তো এই দিনটিতে যদি একটি বার যদি উপায়টি করতে পারেন, তাহলে সারা বছর কিন্তু আপনি অর্থনৈতিক বাধা থেকে মুক্ত থাকবেন, আর আপনার ব্যবসা বাণিজ্য যেমন চলছে তার থেকে দশ গুণ ভালো চলবে। অর্থাৎ আপনার পরিবারের ধন সম্পদ, প্রাচুর্য, সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবেন আপনি। আর যার ঘরে অর্থ আছে, যার প্রাচুর্য আছে, সমৃদ্ধি আছে, তার অর্থনৈতিক সমস্যা যখনই মিটে যাবে তখনই মানসিক দিক থেকেও অনেক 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 বেশি প্রশান্তি অনুভব করবে সে। যদি বাড়ির কাছাকাছি কোনো নদী অথবা গঙ্গায় যদি কেউ যান, অথবা তা না থাকে আপনার বাড়ির কাছাকাছি কোনো বড় জলাশয় বা পুকুর রয়েছে, সেখানে আপনারা পূর্বপুরুষের উদ্দেশ্যে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তর্পণ করুন, স্নান করুন। যদি তাও না থাকে, অনেকেরই বাড়ির কাছাকাছি পুকুর থাকে না, সেই ক্ষেত্রে আপনি একটি বালতিতে বা একটি বড় গামলায় জল নিন, সেই জল দিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন, পূর্ব দিকে মুখ করে পূর্বপুরুষের কাছে কৃতজ্ঞতা স্বীকার করুন, করে এই দিনটিতে যে কোনো অসহায় মানুষদেরকে কিছু হেল্প করুন। সেটা আপনি কিছু অন্ন দিয়ে হোক, ফল দিয়ে হোক, ওষুধপত্র দিয়ে হোক, মিষ্টি দিয়ে হোক, যে কোনোভাবে তাদেরকে কিছু সাহায্য করুন। আপনার সারা বছর সমস্ত বাধা মুক্তি হবেই হবে, আর সেই সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনার আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে। এমনকি যদি আপনার পিতৃদোষ থেকে থাকে, তাহলে সেই পিতৃদোষও কিন্তু খুব সহজেই এই উপায়টি করলে কেটে যাবে। অসহায় মানুষ বা গরিব দুঃখীদের যদি আপনি খাবারের পাশাপাশি কোনো পোশাক দিতে পারেন, হলুদ রঙের যদি পোশাক বা সাদা রঙের কোনো পোশাক, সেটা ধুতি হোক বা অন্য কোনো বস্ত্র যদি দিতে পারেন, তাও কিন্তু অতি পুণ্যের, যা অক্ষয় দান হয়ে থাকে, যা আপনাকে সারা বছর সমৃদ্ধিতে ভরপুর করে দেবে, খুশিতে ভরপুর করে দেবে, আর আপনার মনের ইচ্ছেটা খুব দ্রুত পূর্ণ হয়ে যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনার দোকান থেকে একটু সোনা বা রূপো বেশি কিনতে বলছি না, খুব সামান্য, যদি এমনকি একটি ছোট্ট একটি বল, একটি ছোট্ট খণ্ড, সোনার খণ্ড বা রূপোর খণ্ড, তাও যদি হয়, অর্থাৎ সোনা বা রূপোর যে কোনো জিনিস, কম দাম হোক বেশি দাম হোক সেটা বড় ব্যাপার নয়, কিনে এনে যদি ঠাকুরের আসনে যত্ন করে সেটিকে রেখে দেন, তাতেও আপনার বাড়িতে অর্থের কখনো কোনো অভাব হবে না এই বছরটিতে। অর্থের যদি কোনো সমস্যা থাকে তা খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে। বাড়িতে যদি শ্রীকৃষ্ণের কোনো ফটো বা মূর্তি থাকে, অথবা নারায়ণ বা বিষ্ণুর কোনো মূর্তি থাকে বা ফটো থাকে, তার চরণে স্নানের পর সাদা চন্দনের ফোঁটা দিন।
হলুদ ফুল বা সাদা ফুল দিয়ে তাকে পুজো দিন বা মালা দিন এবং তার কাছে মনোবাঞ্ছা জানিয়ে মনের ইচ্ছা পূরণের জন্য আপনি তার কাছে প্রার্থনা করুন। সম্পূর্ণ মনের ইচ্ছা জানিয়ে আপনি অবশ্যই তাকে একটু ধূপ, একটু ঘিয়ের প্রদীপ দেখান। দেখুন সারা বছর আপনার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, সচ্ছলতা, সমৃদ্ধি ফুলে ফেঁপে উঠবে, যা আপনি ভাবতেও পারেননি। তার থেকে অনেক বেশি রিটার্ন পাবেন আপনি আপনার ব্যবসা, আপনার বাণিজ্য থেকে। কথায় আছে, যেখানে নারায়ণের বাস সেখানে মা লক্ষ্মী থাকেন। শ্রীকৃষ্ণের মূর্তি বা ফটোর পায়ের কাছে একটি সাদা চন্দন কাঠ, নতুনই কিনতে হবে এমন নয়, যদি ঘরে থাকে যেটি হয়তো ইউজ করতে করতে ক্ষয়ে গেছে, যেটি ব্যবহার করা হচ্ছে না, অথবা দোকান থেকে, দশকর্মা ভান্ডার থেকে, যেখান থেকে কেনেন, একটি ভালো চন্দন কাঠ ছোট হোক, তার চরণে এনে রেখে দিন। নিজের মনস্কামনা জানিয়ে দেখুন সেটি খুব শীঘ্রই পূর্ণ হয়ে যাবে বন্ধু। এই অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র, বীজ মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, সব থেকে সহজ হচ্ছে শ্রীং মন্ত্র। শ্রীং একশো আট বার জপ করুন স্নানের পর মা লক্ষ্মীর চরণে সাদা ফুল দিয়ে পুজো দিন, মনস্কামনা জানিয়ে তা পূর্ণ হবে খুব দ্রুত এবং জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন নাশ হবে, সকলের সঙ্গে সম্পর্ক অতি মধুর হয়ে উঠবে আপনার। অক্ষয় তৃতীয়া দিনে সকাল সকাল স্নান করুন। একটি জবা ফুল নিন, একটি তামার পাত্রে জল নিয়ে, পরিষ্কার জল নিয়ে তাতে ওই জবা ফুল, লাল জবা ফুল দিয়ে দিন। যদি ফুল না পান ফুলের কুড়ি হলেও হবে, তবে জবা ফুল ফেলে ভালো হয়, ফুটন্ত জবা ফুল। তাতে একটু কালো তিল দেবেন ওই জলের মধ্যে দিয়ে সূর্যদেবের দিকে মুখ করে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে আপনি আহ সূর্যদেবের উদ্দেশ্যে আপনার মনস্কামনা জানিয়ে তিনবার জল অর্পণ করুন এবং সেই জল অর্পণ করার সময় যে মন্ত্রটি এখানে বলবেন সেই মন্ত্র আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটিকে অবশ্যই জপ করুন তিনবার।
ॐ জবকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম।
যদি মান সম্মান না পান মানুষের কাছে, যদি সম্পর্ক খারাপ হয়ে থাকে সেই ক্ষেত্রে এবং অর্থনৈতিক ক্ষেত্রে আপনার প্রফেশনাল লাইফে সব দিক থেকে প্রাচুর্যে ভরপুর হয়ে উঠতে শুরু করবেন খুব শীঘ্রই। যদি সোনা বা রূপো কিনতে না পারেন, সবার পক্ষে তো সম্ভব হয় না, জব কিনবেন দোকান থেকে। জব জব কিনে কিছুটা পরিমাণ, জব একশো গ্রাম হোক, দুশো গ্রাম হোক, তিনশো গ্রাম হোক, জব কিনবেন। তিনটি ভাগ করবেন এবং তিনটি ভাগ করার পর ওই তিন ভাগের এক ভাগ অংশ মাটিতে পুঁতে দিন।
তিন ভাগের এক অংশ কাউকে দান করুন এবং তিন ভাগের এক অংশ পুজো দিন নারায়ণের উদ্দেশ্যে বা বিষ্ণুদেবের উদ্দেশ্যে বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। পুজো দেওয়ার পর লাল কাপড়ে মুড়ে সেটিকে ভালো করে বেঁধে নিন, নিয়ে টাকা রাখার স্থানে রাখুন। সারা বছর অর্থনৈতিক কখনো কোনো রকম বাধা আপনার আসবে না, উপরন্তু অর্থনৈতিক সুযোগ সুবিধা সৃষ্টি করবে আর প্রাচুর্যে ভাসবেন আপনি। খুব দ্রুতই শুরু হবে আপনার জীবনে অর্থের আগমন। তো বন্ধু, অনেকগুলো উপায় কিন্তু আজকের এই ভিডিওটিতে পেলেন অক্ষয় তৃতীয়ার জন্য। আপনারা যেটা যেটা পারবেন সেটা সেটা করুন, একটি করুন, দুটি করুন বা একাধিক, আপনার খুশি, কিন্তু করে দেখুন। আপনার প্রিয়জনদের বলুন, এর মধ্যে থেকে তারা যদি করতে চায়, ভিডিওটিকে অসংখ্য পরিমাণে শেয়ার করতে পারেন, যাতে অন্যরাও জানে, তারাও যেন নিজেদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর করে তাদের জীবনে সচ্ছলতা পায়। তো যারা একদম নতুন দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকুন, জীবনে মান সম্মান, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য নিয়ে, সচ্ছলতা নিয়ে প্রাণবন্ত থাকুন। আজ চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।